বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় দিতওয়া। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর শ্রীলঙ্কার উপকূল থেকে আস্তে আস্তে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোচ্ছে এবং শক্তিও বাড়াতে থাকছে, যার জন্য আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের সতর্কতার পাশাপাশি স্থলভাগে রেড অ্যালার্ট বা লাল সতর্কতা জারি করেছে অন্ধ্রপ্রদেশ এবং অন্ধ্র উপকূলে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ হতে পারে। এই ঘূর্ণিঝড়টি ইতিমধ্যে যেহেতু এগোচ্ছে এবং তার ব্যাপ্তি থাকবে বেশ কিছুটা সময়, ফলে আগামী পয়লা ডিসেম্বর পর্যন্ত এর প্রভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এটি যেহেতু বাংলা থেকে অনেকটা দূরে থাকছে এবং এটি সম্ভাবনা বেশি থাকছে যে অন্ধ্র বা উত্তর তামিলনাড়ুর উপকূলে আছড়ে পড়তে পারে, তাই বাংলাতে এর প্রভাবে দুর্যোগ না হওয়ার কথাই কিন্তু জানাচ্ছে বেশিরভাগ আবহাওয়াবিদ। অর্থাৎ বাংলায় এই ঘূর্ণিঝড়ের প্রভাবে হয়তো হালকা পাতলা মেঘলা আকাশ হতে পারে এক তারিখ বা দু তারিখের দিকে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকতে পারে এখনও পর্যন্ত যেটুকু আপডেট রয়েছে। উল্টে যেটা হতে পারে, উত্তর পশ্চিম ভারত থেকে ঠান্ডা বায়ুপ্রবাহ প্রবেশ করে বাংলার আবহাওয়াকে আরও শীতল করতে পারে পয়লা বা দ্বিতীয় ডিসেম্বরের পর থেকে। এদিকে আমাদের উত্তর পশ্চিম ভারতের রাজস্থানের পশ্চিম ভাগ এবং পূর্বভাগে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি কেমন কি হবে, ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতির ফলে আমাদের বাংলা, উড়িষ্যা এবং বাংলাদেশের মৎস্যজীবীদের সতর্কতা হবে কি হবে না, এই বিষয়ে আমরা এই ভিডিওতে কিছুটা আলোকপাত করব। ইতিমধ্যে উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় দিতওয়া, তার ফলে দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা এই সমস্ত এলাকার বিভিন্ন অংশ, কেরালা সহ মেঘ বৃষ্টিতে ইতিমধ্যে দুর্যোগের মুখে পড়েছে, সেখানে ঝড় বৃষ্টি চালু হয়ে গেছে। আর ঘূর্ণিঝড় সেনিয়ার ইতিমধ্যে ইন্দোনেশিয়ার কাছে আরও শক্তি ক্ষয় করতে করতে এবারে সুস্পষ্ট নিম্নচাপের দিকে অগ্রসর হচ্ছে। অর্থাৎ ঘূর্ণিঝড় সেনিয়ার এই দিকে তৈরি হয়েছিল এবং ঘূর্ণিঝড় দিতওয়া এখানে তৈরি হয়েছে। এবারে এরপরে যদি কোনো ঘূর্ণিঝড় এই বছরে তৈরি হয় ডিসেম্বর মাসের মধ্যে, তাহলে তার নাম হবে অর্ণব, যা বাংলাদেশের নাম দেওয়া। ইতিমধ্যে দিতওয়ার নাম দেওয়া হয়েছে ইয়ামেনের। চলুন, আর অথবা যদি না হয় সেক্ষেত্রে পরবর্তী বছরে আমরা দু হাজার ছাব্বিশ সালে ঘূর্ণিঝড় অর্ণবের খেলা দেখব, সেটা কোন সাগরে হবে সেগুলো দেখার বিষয় রয়েছে। আপাতত কি খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর আমরা একটু জেনে নিই, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখতে থাকুন। আমরা এখন দেখে নেব আঠাশে নভেম্বর প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের ন্যাশনাল বুলেটিন নাম্বার কুড়ি, যেখানে ঘূর্ণিঝড় সম্পর্কিত তথ্য বলা রয়েছে। এখানে ঘূর্ণিঝড় বা সাইক্লোনিক স্টর্ম দিতওয়া এর অবস্থান বলেছে শ্রীলঙ্কার কাছে রয়েছে এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, সেই নিয়ে অ্যালার্ট জারি করা হয়েছে। তামিলনাড়ু, পুদুচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশে আপাতত অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে, তবে রেড অ্যালার্টও জারি হয়েছে। আমাদের দেখাবো সেই সমস্ত বিষয়। ঘূর্ণিঝড়ের বর্তমান অবস্থান এই আপডেট অনুযায়ী আমাদের বলে দিই। ঘূর্ণিঝড় দিতওয়া ইতিমধ্যে শ্রীলঙ্কার উপকূলে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকছে। ঘন্টায় দশ কিলোমিটার করে কিন্তু এগিয়ে যাচ্ছে, এমনটা এখানে বলা হচ্ছে। এর পাশাপাশি এটির অবস্থান যদি বলা হয়, পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে রয়েছে শ্রীলঙ্কার ত্রিঙ্কোলামালি থেকে এবং সত্তর কিলোমিটার উত্তর পশ্চিম দিকে রয়েছে শ্রীলঙ্কার এই যে বাত্তিকোলা থেকে। এর পাশাপাশি দুশো কুড়ি কিলোমিটার উত্তরে রয়েছে হাম্বানতোলা তোতা থেকে শ্রীলঙ্কার এবং চারশো ষাট কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে রয়েছে ভারতের পুদুচেরি থেকে। এর পাশাপাশি আমাদের ভারতের চেন্নাই থেকে এটি পাঁচশো ষাট কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করেছে। এর গতিপথ নিয়ে কিছু খবর দিয়েছে ভারতীয় মৌসম ভবন, যেটি বলছে ইতিমধ্যে এটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর শ্রীলঙ্কার উপকূল ধরে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে এগোতে থাকবে এবং এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে উত্তর তামিলনাড়ুর কাছাকাছি এবং পুদুচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশের কাছে তিরিশ তারিখ আর্লি মর্নিংয়ের দিকে পৌঁছে যাবে এমনটা বলা হচ্ছে। এবং এর গতিপথে যে শক্তি থাকবে সেগুলো নিয়েও কিছু তথ্য বলা রয়েছে, আগেও আপনাদের জানিয়েছিলাম। আরেকটু পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে যখন আমাদের আপডেট দেখাচ্ছি তখন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে সর্বাধিক বায়ুর ঝাপটা নব্বই কিলোমিটার গতিবেগে এগোতে থাকছে এবং এটি সন্ধ্যাবেলার পর থেকে আস্তে আস্তে শক্তি ধীরে ধীরে বাড়াবে, পঁচাশি নব্বই এরকমভাবে থাকবে। সর্বাধিক বায়ুর গতিবেগ নব্বই কিলোমিটার উঠতে পারে আশি থেকে নব্বইয়ের মধ্যে। এর পাশাপাশি সর্বাধিক গতিবেগ বায়ুর ঝাপটাতে একশো কিলোমিটার তুলে নিতে পারে। এইভাবে চলবে তিরিশ তারিখ পর্যন্ত এটি ঘূর্ণিঝড় অবস্থায় থাকবে, অর্থাৎ তিন চার দিনের প্রভাবে ঝড় বৃষ্টি পরিষ্কার হবে দেখা যাচ্ছে। এবং পয়লা ডিসেম্বরে এটি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটারের মধ্যে নেমে আসবে, তখন এটির অবস্থান হবে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ। এর প্রভাবে বৃষ্টিপাত নিয়ে সতর্কতা দিয়েছে, ভারী, অতি ভারী এবং প্রবল ভারী বর্ষণ যেগুলি হতে পারে। আপাতত যেটা রয়েছে আমাদের বাংলার জন্য কোনো খবর নেই, সতর্কতা কিছু নেই আপাতত। এখন যে দুর্যোগগুলি হবে সেগুলো হচ্ছে যে তামিলনাড়ু, পুদুচেরি, কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং রায়ালসীমা, এখানে ভারী, অতি ভারী এবং কোথাও কোথাও প্রবল ভারী বর্ষণ দেখা যাবে। অস্থায়ী বন্যা পরিস্থিতি হতে পারে, জলমগ্ন পরিস্থিতি হতে পারে, গাছপালা ভাঙতে পারে, চাষি চাষের ক্ষতি হতে পারে, অনেক কিছুই হতে পারে, কারণ এটি উপকূল ঘেঁষে ঘেঁষে এগোবে এমন কিন্তু সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিছু ভারী বৃষ্টিপাত দেখা যাবে কেরালা, মাহে এবং তেলেঙ্গানাতে, দক্ষিণ ভারতে দুর্যোগের পরিস্থিতির সঙ্গে শ্রীলঙ্কা। এদিকে সমুদ্র যেহেতু উত্তাল থাকবে, ঝড় হবে, তাই এখানে আবহাওয়া দপ্তর বেশ কিছু সতর্কতাও দিয়েছে, যেগুলি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, মান্নান উপসাগর, কমরিন এলাকা এবং শ্রীলঙ্কার কাছে উপকূলে কিন্তু ঝড় থাকবে, যেগুলির গতিবেগ পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ধীরে ধীরে বেড়ে গিয়ে ওটা আশি থেকে নব্বই একশো কিলোমিটার পর্যন্ত চলে যাবে। এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং দক্ষিণ তামিলনাড়ু উপকূল এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে কিন্তু ঝড় বইবে, যেগুলি পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর এবং কোনো কোনো অংশে নব্বই কিলোমিটার পর্যন্ত চলে যেতে পারে। এর পাশাপাশি সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে মৎস্যজীবীদের কিন্তু ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, মান্নান উপসাগর, কমরিন এলাকা, তামিলনাড়ুর উপকূল, পুদুচেরি, শ্রীলঙ্কার উপকূলে পয়লা ডিসেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হচ্ছে। এর পাশাপাশি অন্ধ্রপ্রদেশের উপকূলেও থাকছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরেও কিন্তু পয়লা ডিসেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা জারি করা রয়েছে এবং লাক্ষাদ্বীপ, দক্ষিণ পূর্ব আমাদের আরব সাগর, মালদ্বীপ এবং কেরালার উপকূলেও তিরিশে নভেম্বর পর্যন্ত রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা। এতটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। দু একটা ছবি আপনাদের দেখিয়ে দিই। উপগ্রহ চিত্রের মাধ্যমে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে দুটি চিত্র, একটি হচ্ছে ঘূর্ণিঝড় সেনিয়ারের শেষাংশ ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এইখানে, এবং ঘূর্ণিঝড় দিতওয়া বা সাইক্লোনিক স্টর্ম দিতওয়া ইতিমধ্যে শ্রীলঙ্কা এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর উপকূলে রয়েছে এবং সেটির শক্তি বৃদ্ধি করছে এবং এর গতিপথে কিছু ছবিও বদল করেছে আবহাওয়া দপ্তর। এইভাবে দেখুন চলা শুরু হয়েছে। এই যে নিরক্ষীয় ভারত মহাসাগর সংলগ্ন শ্রীলঙ্কা এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকা থেকে এইভাবে এটি এগোচ্ছে এবং শ্রীলঙ্কার উত্তর পূর্ব দিকে এখানে কিন্তু এটা এটা আঘাত হেনে দিয়ে আস্তে আস্তে এবারে শ্রীলঙ্কাকে তোলপাড় করে এবারে আমার শ্রীলঙ্কাকে পার করে দিয়ে এইভাবে এগোতে থাকবে। এগোতে এগোতে এটা এই জায়গাতে পৌঁছাবে। ভালো করে আপনাদের দেখে দিচ্ছি জুম করে। এইটা হচ্ছে কি যখন এখানে দেখুন, এখানে কিন্তু পুরোপুরি আছড়ে পড়ছে না। এই যে এটা হচ্ছে চেন্নাই, আমাদের তামিলনাড়ুর উত্তর ভাগ এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের এখানে চলে আসবো, অর্থাৎ এই দিক বরাবর এগোতে থাকবে। অর্থাৎ দেখুন এই যে ট্র্যাকটা দিয়েছে এটা কিন্তু এখান দিয়ে এলেও এখান থেকে যাচ্ছে, যেতে যেতে কিন্তু এটা এইভাবে যাবে, কিন্তু এটা সরাসরি তামিলনাড়ুতে পুরোপুরি ঢুকে পড়বে না। এটা কিন্তু একটা মুভমেন্ট হচ্ছে যে এটা একটু উত্তর দিক বরাবর এরকমভাবে এগোতে থাকবে। এখন তাহলে এই দিক যদি যায় তাহলে এখানে উঠে পড়বে, অথবা যদি আরও বাঁকতে পারে তাহলে অন্য কিছু ব্যাপার হতে পারে, নজর রাখতে হবে। আপাতত যেটা বলছে যে বিভিন্ন আবহাওয়াবিদ বা আবহাওয়াবিদদের মতামত বা ভারতের মৌসম ভবন যেটা জানাচ্ছে যে আমাদের অন্ধ্রপ্রদেশ দক্ষিণ উপকূল পর্যন্ত, উত্তর তামিলনাড়ু এখানে পর্যন্ত পৌঁছাতে পারে আপাতত। তার জন্য এই এলাকাগুলিতে দেখুন ভালো করে যে ঝড়ের পরিবেশ থাকবে এই এলাকাগুলিতে, বুঝতে পারছেন। এবং এর জন্য ওই এলাকাগুলিতে কিন্তু সতর্কতা জারি হয়েছে, যেটা আগেও আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে তামিলনাড়ু এখানে রয়েছে দুদিন থাকবে রেড অ্যালার্ট এবং পরের দিকে এই জায়গা উড়িষ্যা পর্যন্ত বৃষ্টিপাত মনে হচ্ছে একটু হতে পারে, উড়িষ্যা পর্যন্ত মেঘলা আকাশ হবে। এবং যেটা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখে অন্ধ্রপ্রদেশ এবং রায়ালসীমা এই কাছাকাছি জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং পরের দিকে অন্ধ্রপ্রদেশের দিকে যখন চলে যাবে তখন এই দিকটাতে ছেড়ে এই দিকটাতে ভারী, অতি ভারী এবং প্রবল বর্ষণ হবে। তাই মোটামুটি এতটা পর্যন্ত এলাকা হয়েছে, ঠিক এই এই এলাকাগুলি পর্যন্ত হচ্ছে যে বৃষ্টিপাতের কবলে থাকবে। এবং এর প্রভাবে আমাদের বাংলায় কিছু মেঘ ঢুকবে ওই এক তারিখ দু তারিখের দিকে যেটা দেখা যাবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এবং এই সময়কালে আমরা দেখব যে শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাবে উত্তর পশ্চিম ভারত থেকে, এবং এই যে শুরু হবে এবং কুয়াশা শৈত্যপ্রবাহগুলি কিন্তু বেশ সমস্যা তৈরি করবে এবারে, এবং প্রবল ঠান্ডা কিন্তু হবে, হাড় কাঁপানি ঠান্ডা ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু আমরা পেতে পারি মৎস্যজীবীদের জন্য। এইরকম কিন্তু সমুদ্র এতটা পর্যন্ত দেখুন, এই যে এতটা পর্যন্ত উত্তর উত্তাল অর্থাৎ দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের এই এতটা পর্যন্ত ঝড় থাকবে। তাই এই মুহূর্তে যেটুকু যদি বলা যায় তাহলে আমাদের বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এই এলাকা, উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর মানে এই এলাকাটা অতটা থাকবে না, কিন্তু মধ্য বঙ্গোপসাগরটাকে এখন আপাতত পয়লা তারিখ পর্যন্ত এড়িয়ে যাওয়াটাই ভালো। এই পয়লা বা দোসরা ডিসেম্বর পর্যন্ত নজর রাখবেন, পরিবর্তন হলে আমরা জানাবো। এই রয়েছে আপাতত ভারতীয় মৌসম ভবনের থেকে খবর, আপনাদের জানিয়ে দিলাম। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। উপগ্রহ চিত্রে আর একবার নজর দেব। ঘূর্ণিঝড় সেনিয়ারের শেষাংশ ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এই জায়গাগুলোতে কিন্তু এর প্রভাবে বৃষ্টিপাত এগুলো এখনও চলছে। এই জায়গাতে অনেক সময় বাদে মানে একটা বিরাট সময় পরে ওখানে একটা ঘূর্ণিঝড়ের পরিস্থিতি দেখা গেছে। এবারে এই ঘূর্ণিঝড় শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ তামিলনাড়ুর দিকে প্রভাব দেখাচ্ছে। যাই হোক, এবারে আস্তে আস্তে উঠবে, তার গতিপথ আমরা একটু জেনেছি আবহাওয়া দপ্তরের কাছ থেকে। এবার আমরা একটু এখানে চেক করে নেবো। এইটা শ্রীলঙ্কার উপরেই কিন্তু রয়েছে এবং শ্রীলঙ্কা, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, কমরিন এলাকার উপরে ঝড় বৃষ্টি তৈরি করতে করতে এগোচ্ছে এবং শক্তি বৃদ্ধি হচ্ছে ধীরে ধীরে। দেখা যাক এটা কোন দিকে শেষ মুহূর্তে যায়। এই মুহূর্তে ইসিএম ডব্লিউ মডেল কী বলছে? ইসিএম ডব্লিউ মডেল বলছে যে এটা কিন্তু তামিলনাড়ুতে আঘাত দেবে, যদিও ভারতীয় মৌসম ভবন বলেছে যে এতটা পর্যন্ত আসবে, এইখানে পর্যন্ত। তামিলনাড়ু মানে চীন, চেন্নাই মানে এই জায়গাটা, এই জায়গাটা চেন্নাইতে প্রভাব থাকবে, দক্ষিণ অন্ধ্রপ্রদেশে তো প্রভাব থাকবে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু উনত্রিশ তারিখে এখানে ঢুকে পড়তে পারে। এই মুহূর্তে এই দেখুন এখান থেকে এটা মানে কেন্দ্রটা ঠিক যদি আমরা বায়ুর মোডে নিয়ে যাই তাহলে আর একটু বুঝতে পারবেন। এই যে এইটা দেখুন, এই যে এখানটা থাকছে, এটা কিন্তু এখানে চলে যেতে পারে, অর্থাৎ শক্তি বাড়ি বাড়ি উপর দিকে যাচ্ছে ঠিকই, যেতে যেতে এটা কিন্তু এখানে চলে ঢুকে পড়তে পারে। তাহলে কিন্তু সেক্ষেত্রে এই পুদুচেরি, চেন্নাই এগুলো কিন্তু দুর্যোগের মুখে পড়ে যাবে। ফলে ফলে এখানে ভারী অতি ভারী প্রবল বর্ষণ কিন্তু হবে। মানে এখন বৃষ্টিপাত শুরু হয়েছে শ্রীলঙ্কা, দক্ষিণ তামিলনাড়ুর দিকে এবং আশেপাশের এলাকাতে বৃষ্টিপাত যাচ্ছে এবং কিছু কিছু মেঘ কিন্তু এখানে যাবে। দেখাবো আমাদের বাংলায় মেঘ হবে কি হবে না, কিন্তু বৃষ্টিপাত আপাতত যেটুকু দেখা যাচ্ছে যে দক্ষিণ ভারতেই এর প্রভাবটা থাকবে। ভারী অতি ভারী প্রবল বর্ষণ তিরিশ তারিখ পর্যন্ত থাকছেই, এক তারিখ পর্যন্ত একটু করে উঠবে, উঠতে উঠতে কতটা যাচ্ছে ছত্তিশগড়ের দক্ষিণ ভাগ এবং কিছুটা সামান্য একটু অল্প স্বল্প উড়িষ্যার দিকে যাবে। দু তারিখ পর্যন্ত টান এই গেল, তারপরে কিন্তু এটা দুর্বল হয়ে যাচ্ছে। তাহলে তো ওদিকে যে বাধা থাকবে তাহলে আমাদের এখান থেকে কিছু হবে না, অর্থাৎ আমাদের বাংলায় কিন্তু বৃষ্টিপাতের ব্যাপার নেই। তবে তাপমাত্রা একটু বাড়বে, কারণ মেঘলা আকাশ একটু সামান্য হতে পারে। এই যে দেখবেন এই যে এই এইটা এই এরকম যাচ্ছে, তো যেতে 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 দেখবেন যে এই যে উনত্রিশ তারিখ থেকে আস্তে আস্তে একটু সামান্য জলীয়বাষ্প এখানে ঢুকে পড়বে। তাই যে ঠান্ডা হাওয়াগুলো আসছে একটুখানি জলীয়বাষ্প পর্যন্ত তার সঙ্গে সংমিশ্রণে তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি একটু উত্থাল উত্থান হতে পারে। এইটা কেটে যাবে এক তারিখে পাওয়া যায়, এই যে মেঘলা আকাশ এক থেকে দু তারিখের মধ্যে বললাম, একটু ঝাপসা আকাশ কখনো কখনো দেখবেন কোথাও কোথাও, আর সব জায়গা তো নয়, রোদ রোদ বেরোবে ঠিকই, কিন্তু মাঝে মাঝে একটু ঝাপসা আকাশ হবে। এইটা হয়ে যাবে দু তারিখ পর্যন্ত। দু তারিখের পর থেকে ফাঁকা, পুরোপুরি পরিষ্কার আকাশ হয়ে যাবে এবং কোনো রকম বাধা থাকবে না। এবারে কিন্তু যে শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাবে, তা সেগুলো আস্তে আস্তে একদম আরামসে এখানে চলে আসবে। ফলে আমাদের এখানে আপাতত যেটুকু বোঝা যাচ্ছে যে দুর্যোগ না থাকলেও ঠান্ডা এবারে কিন্তু হবে। শীত প্রেমীদের জন্য, ঠান্ডা প্রেমীদের জন্য দারুণ খবর, জাঁকিয়ে ঠান্ডা কিন্তু আসবে। এবার ঝঞ্ঝা টঞ্ঝা কটা আসবে, কী হবে সেগুলো পরে জানা যাবে। একটা তাহলে মানে বৃষ্টিপাত কিছু নেই বলে আমরা এখানে দেখাচ্ছি না। এবারে তাপমাত্রা দিকে একটু নজর দেবো। পশ্চিমের দিকে একটা জায়গা জায়গাতে ক্লিক করে নিই। এখন যে এখানে এই রঘুনাথপুর, পুরুলিয়ার রঘুনাথপুর ন ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি হতে পারে ওই সময়কালে। চলুন এবারে আমরা দেখতে পাচ্ছি পনেরো, প্রায় এখানে পনেরো থাকছে, রবি দুদিকে একটুখানি সামান্য বাড়ছে আস্তে আস্তে। রবিবার এটা তেরো ডিগ্রিতে চলে আসবে, পনেরো থেকে দু ডিগ্রি নিচে নেমে আসবে এবং রবি সময়ের মধ্যে এক তারিখে তেরো ডিগ্রি, তারপরে দু তারিখে মেঘ ঢোকার জন্য এক ডিগ্রি আবার বাড়বে, সতেরো ডিগ্রি কাছাকাছি চলে যাবে। বুঝতে পারছেন, অনেকটা অনেকটা কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। তিন তারিখ থেকে আবার পতন হবে তেরো ডিগ্রি, বারো ডিগ্রি এবং ছ তারিখ মানে আমাদের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এখানে তাপমাত্রা পৌঁছে যাবে পুরুলিয়ার দিকে, রঘুনাথপুরের দিকে ওই এলাকা আশেপাশে দশ ডিগ্রি এবং সাত তারিখে ন ডিগ্রি ধরে নেবে, নয় দশ ধরে থাকবে এখানে কিন্তু। অর্থাৎ কোথাও কোথাও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকের কোনো কোনো অংশের তাপমাত্রা আট নয় এরকম চলে যেতে পারে। এবং পূর্ব দিকে জেলাগুলিতে আমরা যদি চন্দননগরের দিকে দেখি, এখানে আপাতত চলছে সতেরো কাছাকাছি, ষোলো মতো যাবে, ষোলো ধরে থাকবে এবং এক তারিখও ষোলো থাকবে, দু তারিখে সেটা প্রায় ষোলো সতেরোর মধ্যে ঘুরঘুর করবে। তিন তারিখ থেকে তাপমাত্রা পনেরো ডিগ্রি তলায় এসে চোদ্দো হয়ে যেতে পারে এবং চোদ্দো ধরে রাখবে। এবং ওই ছ তারিখের দিকে ডিসেম্বর মাসে বারো বারো ডিগ্রি চলে আসবে, মানে তাপমাত্রা ঢপ করে কিন্তু অনেকটা নেমে যাবে এবং এই বারো ডিগ্রি পর্যন্ত নেমে থাকবে, বারো থেকে তেরো মতো শীত পড়ে যাবে। অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগ থেকে দ্বিতীয় সপ্তাহে দারুণ ঠান্ডা কিন্তু আসছে। ধন্যবাদ।